প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকের এই ভিডিওটিতে আপনাদের কাছে জানিয়ে দেব, আমাদের কাছে আপনারা জানেন প্রায় 150 থেকে 200 কোয়ালিটির ছাতা পাওয়া যায়। তার মধ্যে 200 টাকার মধ্যে কোন ছাতাগুলো আপনারা খুচরায় অথবা পাইকারিতে কিনতে পারবেন, আজকের ভিডিওটিতে আপনাদেরকে সেই ছাতাগুলো দেখাবো অথবা জানিয়ে দিব। তো প্রথমে আমরা 101 মডেল থেকে শুরু করি। 101 মডেলের আপনার আমাদের কাছ থেকে যে 22 ভেলভেট ছাতাটা, এই ছাতাটা আপনারা আমাদের কাছে কিনতে পারবেন। এই ছাতাটার আপনাদের প্রাইস পড়বে হচ্ছে 124 টাকা হচ্ছে পাইকারি। এই ছাতাটা এরকম 6 পিস বান্ডিল থাকবে, 6 পিসের এরকমের বান্ডিল থাকবে, এরকমের 6 পিসের বান্ডিল থাকবে দেশি ছাতা। এবং ছাতাটা খুবই মজবুত হবে, কারণ এটা আমাদের দেশি মেড ছাতা। এটার স্টিক, শিক এগুলো খুবই মজবুত। এইটা আপনি আমাদের কাছে কিনতে পারবেন হচ্ছে 124 টাকা, এটা হচ্ছে পাইকারি দাম। আর খুচরা যারা ক্রয় করতে চাইবেন, খুচরা ক্রয় করার নিয়ম হচ্ছে আমাদের এখানে এসে এটা কিনতে পারবেন, শোরুমে সরাসরি শোরুমে এসে কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনার দাম পড়বে 10% বেশি পড়বে, অর্থাৎ 124 টাকায় 12 টাকা বেশি দিয়ে আপনি 136 টাকায় এটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর যারা এটা অনলাইনে অর্ডার দিতে চাইবেন, অনলাইনে অর্ডারে আমাদের সার্ভিস চার্জ হচ্ছে 20%। এই 20% সার্ভিস চার্জ দিয়ে আপনারা নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের এটার প্রাইস পড়বে হচ্ছে 149 টাকা অনলাইনে অর্ডার দিলে। এরপরে 200 টাকার মধ্যে যে ছাতাটি আছে আমাদের, সেটা হচ্ছে যে 26 ইঞ্চি শরীফ ছাতা, 26 ইঞ্চি শরীফ ছাতা। এই যে 26 ইঞ্চি শরীফ ছাতা, এই ছাতাটি আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। প্রতি ডর্জন কেনা পড়বে আপনার 1580 টাকা, প্রতি পিস কেনা পড়বে 132 টাকা, 132 টাকা। খুচরা কেনা পড়বে যদি শোরুমে এসে কিনেন 146 টাকা, আর যদি আপনি এই ছাতাটা কিনেন হচ্ছে অনলাইনে 159 টাকা আপনার কেনা পড়বে। তো ছাতাটা হচ্ছে 26 ইঞ্চি, এটাকে আমরা বলি সিলভার কাপড়ের ছাতা। এটা হলো নাইলন একটা কাপড়, উপরে হচ্ছে ব্ল্যাক আর ভিতরে হচ্ছে এরকমের সিলভার কোটেড করা আছে। কাপড়টা যথেষ্ট পরিমাণে ভালো। শিকটা হচ্ছে দেশি রিপস এবং দেশি হোমমেড একটা ছাতা, শরীফ ছাতা, 26 ইঞ্চি। এইটা আপনাদের কেনা পড়বে হচ্ছে 132 টাকা পাইকারি। আর খুচরা শোরুম থেকে এসে নিলে 146, আর যদি আপনার অনলাইনে অর্ডার দেন তাহলে 159। এরপরে হচ্ছে 26 ইঞ্চি শঙ্কর ছাতা, এই রকমেরই ছাতা যেটা শঙ্করের ছাতা, এই যে 26 ইঞ্চি শঙ্কর ছাতা যেটা, এইটা আপনাদের কেনা পড়বে হচ্ছে প্রতি পিস কেনা, প্রতি ডজন কেনা পড়বে হচ্ছে 26 ইঞ্চি শঙ্কর ছাতা প্রতি ডজন 1920 টাকা। প্রতি পিস কেনা পড়বে আপনাদের 1920 টাকা প্রতি ডজন। এক পিস কেনা পড়বে 160 টাকা পাইকারি, এটা হলো পাইকারি। খুচরা আমাদের শোরুমে এসে নিলে 10% বেশি দিয়ে আপনার পড়বে 176 টাকা, অনলাইনে অর্ডার করলে প্রাইস পড়বে 192 টাকা। এই যে 26 ইঞ্চি শঙ্কর ছাতা, 26 ইঞ্চি শঙ্কর ছাতা, এইটা উপরে কালোও হয়, আবার কালার কাপড়ও হয়। কালার কাপড়ের সাইডে একটা এরকমের একটা প্রিন্ট থাকে, একটা দারুণ একটা প্রিন্ট থাকে, ভিতরে একটু সিলভার কোটেড করা থাকে, এরকম ভিতরে সিলভার কোটেড করা থাকে। আর এটা বানার শিকটাও অনেক মজবুত, এটা হচ্ছে সব থেকে মজবুত শিক দিয়েই তৈরি করা।
এবং ছাতাটা বেশ বাংলাদেশে সবথেকে বেশি চলে হচ্ছে এই শঙ্করের 26 ইঞ্চি ছাতাটা বাংলাদেশে বর্তমানে সবথেকে বেশি তৈরি হয় এবং এটা সবথেকে বেশি বিক্রি হয়। 4 নম্বরে যে ছাতাটা আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন হচ্ছে 200 টাকার মধ্যে যে ছাতাটা কিনতে পারবেন সেটা হচ্ছে এটা জেড গোল্ড ছাতা, যেটা জেড গোল্ড, যেটা এই যে জেড গোল্ড, এটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন হচ্ছে জেড গোল্ডটা আমাদের কাছে কিনতে পারবেন 1860 টাকা। এটা কিনতে পারবেন হচ্ছে 1860 টাকা হচ্ছে প্রতি ডর্জন। আপনার এক পিস কেনা পড়বে 155 টাকা। জেড গোল্ডও বাংলাদেশের সব থেকে ভালো মানের শিক দিয়ে তৈরি করা, উপরে ব্ল্যাক এবং ভিতরে সিলভার, এবং উপরে ব্ল্যাক এবং ভিতরে সিলভারের বেশ কয়েক ক্যাটাগরির কাপড় কিন্তু বাংলাদেশে পাওয়া যায়। এইটা হচ্ছে ফার্স্ট গ্রেডের একটা কাপড়, ভালো মানের একটা কাপড় দিয়ে তৈরি করা, এবং শিকটাও অনেক ভালো, শিকটাও অনেক ভালো এবং কাপড়টাও অনেক ভালো। এটা আপনার কেনা পড়বে হচ্ছে 155 টাকা হলো পাইকারি। যদি শোরুমে এসে কেউ খুচরা নিতে চান তাহলে আপনার কেনা পড়বে হচ্ছে 171 টাকা। যদি কেউ অনলাইনে অর্ডার দিয়ে নিতে চান আপনার কেনা পড়বে হচ্ছে 186 টাকা। অনেকে বলেন যে শোরুমে এসে যদি আপনারা ছাতা কিনেন, পাইকারি কিনতে হলে আপনার নিয়ম কি? পাইকারি কিনতে হলে আপনার হচ্ছে প্রতি পিস ছাতা মিনিমাম 6 পিস করে নিতে হবে। কোনো আপনি পাইকারি ছাতা কিনছেন কিন্তু কোনোটা 6 পিস করে কিনছেন না, আপনার কিন্তু খুচরা দাম ধার্য হবে। আর আপনি যদি পাইকারি নিতে চান তাহলে প্রতিটা ছাতা মিনিমাম 6 পিস নিতে হবে, আর মিনিমাম 10,000 টাকার পণ্য পারচেস করতে হবে। মিনিমাম 10,000 টাকার পণ্য যদি আপনি নেন তাহলেই আপনি পাইকারি দামে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। অনেকে বলেন যে ভাই দাম এক রাখলে সমস্যা কি? দেখেন, আমি একটা পাইকারি কাস্টমারের কাছে আমি 20 মিনিটে আমি 1 লাখ টাকার পণ্য বিক্রি করে ফেলতে পারি। 20 মিনিটে আমি 20,000 টাকার পণ্য বিক্রি করে ফেলতে পারি। তো 20 মিনিটে সে 100 ছাতা কিনছে, আমি 100 ছাতা থেকে তাকে 2 টাকা করে লাভ করছি, 200 টাকা এনাফ। আপনিও যদি একটা ছাতা কিনতে আসেন আপনাকেও আমার 10 মিনিট সময় দিতে হবে। তো সে 10 মিনিট সময় আমি একটা ছাতাতে যদি আপনার কাছে যদি 10 টাকা 20 টাকা 50 টাকা যদি আমি লাভ করতে না পারি তাহলে তো আমার প্রতিষ্ঠান চালানো সম্ভব নয়। আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো এরপরে আমরা যে ছাতাটা দেখাবো সেটা হলো জেড গোল্ড স্পেশাল ছাতা। স্পেশাল কেন হয়েছে এই জিনিসটাও আপনাদেরকে একটু জানিয়ে দেই। স্পেশাল হয়েছে এটার হাতলের কারণে এবং এই রডের কারণে। এই হাতলটা হচ্ছে সিলভার কোটেড করা এবং এই যে রডটা এটা হচ্ছে স্টিল কালারের একটা রড এবং এটা হলো মোটা রড। সাধারণত আমরা মোটা কালো রডের ছাতায় বাংলাদেশে ব্যবহার হয়, কিন্তু এই স্টিলের যে রডটা এটা মোটা, মোটা এবং স্টিল কোটেড করা এবং মোটা হবার কারণে এই রডটা সহজে ভাঙে না। আপনারা যারা ছাতা ব্যবহার করেন তারা প্রত্যেকেই জানেন যে ছাতার সব থেকে বেশি নষ্ট হয়, ভেঙে যায় এই রডটা। এই জন্য এই ছাতার এই রডটা মজবুত দেয়া, এই মজবুত দেওয়ার কারণেই এটার দাম আরও একটু বেশি হয়েছে। এছাড়া কাপড়টাও একটু ভালো দেয়া, এক্সপায়ার পার্ট যেরকম আছে, কল আছে, চাকা আছে, এগুলো বেশ ভালো কোয়ালিটির দেওয়া। এইটা আপনাদের প্রতি ডজন কেনা পড়বে 2020 টাকা, এক পিস কেনা পড়বে 169 টাকা, প্রতি পিস কেনা পড়বে 169 টাকা পাইকারি। আর যদি আপনি খুচরা নেন তাহলে 10% সার্ভিস চার্জ দিয়ে আপনার কেনা পড়বে 186 টাকা। আর যদি অনলাইনে অর্ডার দিয়ে কেউ নেন তাহলে 20% সার্ভিস চার্জ দিতে হবে, আপনার কেনা পড়বে 203 টাকা। এই ছাতাগুলো ছিল হচ্ছে আমাদের 200 টাকার নিচে 101 মডেলের যে ছাতা, 101 থেকে 1010 পর্যন্ত এই মডেলের ছাতা। এরপরে আমরা 200 মডেলের কোন ছাতাগুলো আপনারা কিনতে পারবেন আমাদের কাছে এই টাকায়, অর্থাৎ 200 টাকার নিচে। চলেন আমরা একটু দেখি 200 টাকার নিচে কোন মডেলের ছাতাগুলো আপনারা কিনতে পারবেন। তো 200 টাকার নিচে আপনারা আমাদের কাছে কিনতে পারবেন এই যে ফারুকের এই ছাতাগুলো, এই যে এই ছাতাগুলো ফারুকের প্রিন্ট চেরি ছাতা আমাদের কাছে পাইকারি কিনতে পারবেন 190 টাকা প্রতি পিস। এইটা আমাদের কাছে প্রতি পিসে যে ছাতাগুলো প্রতি পিস আমাদের কাছে কিনতে পারবেন হচ্ছে 190 টাকায়। একটা সুইচ ছাতা, দুই ভাঁজ সুইচ ছাতা, এটা হচ্ছে ভিতরে হচ্ছে ব্ল্যাক ফ্রেম, কালো ফ্রেমের উপরে প্রিন্ট কাপড় দিয়ে সুইচ দিলে যাবে আর টেনে বন্ধ করতে হবে। এটাকে বলে হলো আমরা ফারুক চেরি প্রিন্ট ছাতা। আপনার খুচরা কেনা, পাইকারি কেনা পড়বে প্রতি পিস 190 টাকা। আর খুচরা আপনার এই ছাতাটা কেনা পড়বে হচ্ছে, যদি খুচরা নিতে চান শোরুম থেকে এসে নিলে 209 টাকা। আর যদি আপনি অনলাইনে অর্ডার দিয়ে ছাতাটা নিতে চান তাহলে 20% সার্ভিস চার্জ দিয়ে আপনার কেনা পড়বে হচ্ছে 228 টাকা। তো এরপরে হচ্ছে 200 টাকার নিচে আমাদের এই ছাতার মধ্যে শুধু একটা মাত্র ছাতাই আছে, যেটা হলো 200 টাকার নিচে। এরপরে যেগুলো আছে সেগুলো হলো 200 টাকার উপরে প্রত্যেকটাই ছাতা। এর মধ্যে আমাদের 200 টাকার একটু বেশি দিয়ে একটা তিন ভাঁজের ছাতা আমাদের কাছে আছে, সেটা হচ্ছে এই ব্যাগ ছাতাটা। এটা হচ্ছে আপনাদের পাইকারি কেনা পড়বে মাত্র 202 টাকা। এটা বাজেট যাদের একটু কম তাদের জন্য এটা খুবই ফ্লেক্সিবল ছাতা। এটা হচ্ছে তিন ভাঁজের একটা ছাতা। এই ছাতাটা পাইকারি কেনা পড়বে 202 টাকা। খুবই বড় হয়ে যায়, 23 ইঞ্চি হয়ে যায়, ছাতাটা খুললেই 23 ইঞ্চি হয়ে যায়। এবং ছাতাটা হচ্ছে তিন ভাঁজ, তিন ভাঁজ উল্টা ভাঁজ হবে এবং স্টিকও হবে এরকমের খুবই ভালো মানের, প্রায় 6 শিকে 6 শিরের স্টিক। এইটা জাস্ট চাপ দিয়ে আপনি বন্ধ করে ফেলতে পারবেন। যখন আপনি এটা বন্ধ করবেন তখন আপনার পার্টসের মধ্যে কিন্তু এটা চলে যাবে, অনায়াসে চলে যাবে। তো এটা আপনাদের কেনা পড়বে হচ্ছে 202 টাকা হচ্ছে পাইকারি। খুচরা যারা নিতে চাইবেন শোরুম থেকে এসে 222 টাকা, অনলাইনে যারা নিতে চাইবেন তাদের জন্য প্রাইস হচ্ছে 242 টাকা। তো আমাদের 300 মডেলের এই ছাতাটাই হচ্ছে 200 টাকার মধ্যে। এরপরে হচ্ছে আপনি যদি 400 মডেলের যান, 400 মডেলের কোনো ছাতা আমাদের স্টার 10 শিকের যে প্রিন্ট ছাতাগুলো, এই যে 10 শিকের আমাদের যে প্রিন্ট ছাতাগুলো আছে, 10 শিকের যে ছাতাগুলো আছে বিশেষ করে এখানে প্রিন্ট আছে, কালার আছে, কালার বর্ডার আছে, এখানে ব্ল্যাক ছাতা আছে, এখানে আপনার ভিআইপি ছাতা আছে, এখানে রহমানের ছাতা আছে, শঙ্করের ছাতা আছে, মুনের ছাতা আছে, চেক বর্ডার ছাতা আছে, 10 শিকের ছাতা। এটা কোনো ছাতাই 200 টাকার নিচে নাই, এগুলো সবগুলোই 300 টাকার কাছাকাছি, 300 টাকার উপরে, 300 থেকে 400 টাকার মধ্যে।
এরপরে আমাদের রয়েছে হলো 500 মডেলের যে ছাতাগুলো, বাচ্চাদের ছাতা। 500 মডেলের ছাতাগুলো সাধারণত আমাদের বাচ্চাদের ছাতা, এবং এই ছাতাগুলো আপনারা প্রত্যেকটাই 200 টাকার নিচেই আমাদের কাছে কিনতে পারবেন। এটার মধ্যে প্রথম যে ছাতাটি দেখাচ্ছি এটা হলো কান ছাতা। এটার দুই রকমের হয়, একটা হচ্ছে এই যে হাতলটা, এটা একটু মোটা হয়, আর একটা হচ্ছে এই হাতলটা একটু চিকন হয়। তো এই ছাতাটা আমাদের কাছে, এটা হলো মোটা হাতলের ছাতা, এটা আমাদের কাছে কেনা পড়বে হচ্ছে আপনার 108 টাকা হচ্ছে প্রতি পিস। মোটাটা কেনা পড়বে 112 টাকা, আর চিকনটা কেনা পড়বে 108 টাকা। 108 টাকা কেনা পড়বে। যারা খুচরা নেবেন তাদের কেনা পড়বে হলো শোরুম থেকে এসে নিলে 119 টাকা, আর যদি অনলাইনে অর্ডার দিয়ে নেন তাহলে এটা আপনাদের কেনা পড়বে 130 টাকা। যারা অনলাইনে কম দামে ছাতা অর্ডার দিতে চাইবেন, অনলাইনে যারা নেবেন, আমাদের তাদের কাছে জন্য পরামর্শ হচ্ছে আপনাদের যদি একাধিক ছাতা লাগে, 3টা 4টা 5টা ছাতা লাগে, অথবা দুইটার উপরে ছাতা লাগে, 3টা ছাতা লাগে, তাহলে আমাদের কাছে অনলাইনে অর্ডার দিয়েন। সিঙ্গেল সিঙ্গেল ছাতা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নেওয়াটা খুব বেশি আপনাদের ভালো হবে বলে আমরা মনে করি না। কারণ হচ্ছে আপনি স্থানীয় জায়গাতেও যদি ছাতা কিনতে যান, সেখানেও আপনি হয়তো 10-20 টাকা 50 টাকা কম বেশিতে কিনতে পাবেন। আবার এমন অনেক ছাতা আছে আমাদের কাছে যে ছাতাগুলো মার্কেটে আপনি কিনতে পাবেন না, সেই ছাতাগুলো চাইলে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। তবে চেষ্টা করবেন যে 2-3 জন মিলে অথবা নিজের যদি 3টা 4টা ছাতা লাগে সেইভাবে আমাদেরকে দুইয়ের অধিক ছাতা হলে আমাদের কাছে অর্ডার দিয়ে নিলে আপনাদের পড়তে হবে। কারণ এখানে আবার একটা কিন্তু ওই বহন খরচ আছে, যেটাকে আমরা কুরিয়ার খরচ বলি। এই কুরিয়ার খরচটা দিয়ে আপনার কিন্তু ছাতার দাম বেশি পড়ে যাবে যদি আপনি একটা ছাতা নেন। তো আমরা দেখাচ্ছিলাম আপনাদের 500 মডেলের ছাতাগুলো। এই 502 মডেলের যে ছাতাটা আছে আমাদের, সেটা হলো শঙ্করের বাসি ছাতা। এই যে বাসি ছাতা, এটা হলো দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে এটা বাচ্চাদের ছাতা, বাসি ছাতা বলে, এটা হলো শঙ্করেরটা। এটা দেখবেন হলো কাপড়টা একটু ভালো হবে, একটু বড় সাইজের হবে, কাপড়টা একটু বড় হবে, আপনার ফ্রেমটা একটু ভালো হবে, হাতলটা একটু মোটা হবে, তারপরে আপনার হচ্ছে এই যে বিটগুলো আছে এই বলগুলো একটু মোটা হবে। আর যেটা একটু কম দামেরটা হবে, যেমন এটা হলো মনেরটা, এটা হচ্ছে দেখেন আপনার পার্থক্যটা, এই যে হাতলটা দেখেন এটার থেকে চিকন হবে, এই যে বিটগুলো দেখেন এটার থেকে চিকন হবে, ফ্রেমটাও কাপড়টাও একটু চাপা চাপা কাটিং হবে, হয়তো এটার থেকে 1 ইঞ্চি চাপা কাটিং হবে, দেখেন একই সাথে দেখেন একটু একটু চাপা কাটিং হবে এই রকমের। এটার কারণে এইটার প্রাইস হচ্ছে 112 টাকা, আর এইটার প্রাইস হচ্ছে 106 টাকা। এই যে মুনেরটার প্রাইস হচ্ছে 106 টাকা, এটার প্রাইস হচ্ছে 112 টাকা। আপনারা যারা শোরুমে এসে নেবেন খুচরার জন্যে 10% সার্ভিস চার্জ যোগ হবে, আর পাইকারির জন্যে আপনার আর যদি অনলাইনে অর্ডার করেন তাহলে 20% সার্ভিস চার্জ যোগ হবে। তো এটা পরে আছে আপনার হলো 22 ইঞ্চি কালো ছাতা, পিভিসি ছাতা এবং 22 ইঞ্চি প্রিন্ট ছাতা। এই যে 22 ইঞ্চি, এটা হলো পিভিসি ছাতা বাচ্চাদের, এটা হলো আপনার হলো কালো ছাতা, আমি একটু দেখাই। এটা হলো কালোটা, এটা আপনাদের কেনা পড়বে হচ্ছে 140 টাকা। এটা প্রতি পিস কেনা পড়বে হলো 140 40 টাকা, এটা 140 টাকা কেনা পড়বে। এরকম সুইচ দিলে যাবে, 22 ইঞ্চি হবে। যারা স্কুলে ব্যবহার করার জন্য ছাতাটা খুবই জরুরি। এই 140 টাকা কেনা পড়বে। উপরে থাকবে কালো, ভিতরে থাকবে সিলভার কোটেড, সুইচ দিলে চলে যাবে। এই দেখেন একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই একটু যখন দেখবেন, অনেক সময় আপনার বাড়িতে দীর্ঘদিন ছাতা পড়ে থাকলে কি হয়, এরকম সুইচ দিলে যেতে চায় না, সুইচ দিলে যেতে চায় না। তখন আপনি কি করতে পারেন, এইখানে 2 ফোঁটা নারকেল তেল লাগিয়ে দিবেন, 2 ফোঁটা জাস্ট নারকেল তেল লাগিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি যখনই ছাতাটা খুলবেন দেখবেন একদম ইজি চলে যাবে, একদম ইজি চলে যাবে, যে ছাতাই হোক, যে ছাতাই হোক। অনেক সময় দেখবেন যে যেটা ভাঁজ করা ছাতা, যেটা সুইচ দিলেই খুলে যায়, সেই ছাতাটা দেখবেন যে এই ছাতাগুলো দেখবেন যে যেটা সুইচ দিলে খুলে যায়, দীর্ঘদিন থাকার কারণে দেখবেন যে যেতে চায় না। তখন কি করবেন, এইখানে 2 ফোঁটা 4 ফোঁটা কেরোসিন দেবেন, এইখানে 2-4 ফোঁটা কেরোসিন দেবেন, দিয়ে এই সুইচটা ভিতরে ঢোকায় একটু জার্কিং করে নেবেন। এর ভিতরে যদি কোনো জং থাকে সেগুলো বেরোয় চলে আসবে, এটা ইজি হয়ে যাবে। তো যাই হোক, আমরা আসলে 3 পুরুষ ধরে ছাতার ব্যবসায়ী, এই জন্য ছাতার ব্যাপারে আমাদের A to Z আমাদের জানাশোনা আছে। এই জন্য আপনাদের কিছু কিছু টিপস জাস্ট দেবার চেষ্টা করি যেগুলোতে আপনাদের উপকার হয়। তো এটা হলো 22 ইঞ্চি কালো ছাতাটা আপনাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে 22 ইঞ্চি ওই একই ছাতা, এটা হবে হচ্ছে প্রিন্ট। এটা হলো একটা কাপড়, ভেলভেট প্রিন্ট কাপড়, 22 ইঞ্চি ভেলভেট প্রিন্ট কাপড়, এরকমের প্রিন্ট হবে ভেলভেট। মেয়েরা আসলে প্রিন্ট একটু বেশি পছন্দ করে, যারা মেয়ে শিক্ষার্থী আছে তাদের জন্য এটা নিতে পারেন। তো এটার প্রাইস পড়বে আপনাদের, এটাও 140 টাকা কেনা পড়বে। 140 টাকা হচ্ছে পাইকারি, খুচরার ক্ষেত্রে কেনা পড়বে হচ্ছে 154 টাকা। আর আপনার পাইকারি যদি অনলাইন অর্ডার দেন কেনা পড়বে 168 টাকা। তো এরকমই আর একটা কাপড় অনেক সময় বাচ্চারা হচ্ছে পছন্দ করে, সেটা হচ্ছে পিভিসি কাপড়, যেটা পিভিসি কাপড়, এটা হচ্ছে একটা প্লাস্টিকের কাপড়, এটা অনেক সময় ট্রান্সপারেন্টও হয়। তো এই যে পিভিসির উপরে প্রিন্ট করা, এইটাই অ্যাকচুয়ালি কোনো সেলাই নাই, কোথাও কোনো সেলাই নাই, শুধুমাত্র এই ছাতাটা হচ্ছে পিভিসির উপরেই করা এবং কাপড়গুলো আঠা দিয়ে জয়েন্ট করা, আঠা দিয়ে জয়েন্ট করা। এই ছাতাগুলো যারা ব্যবহার করবেন আগুন থেকে খুবই সাবধান। এটা একটা শৌখিন ছাতা, কাপড়গুলো খুব বেশি লাস্টিং হবে এরকমের না, তবে ছাতাগুলো আপনাদের জন্য খুবই ভালো হবে। এইটা আপনাদের কেনা পড়বে হচ্ছে 136 টাকা, 136 টাকা আপনাদের কেনা পড়বে। আর যারা খুচরা নেবেন শোরুম থেকে এসে নিলে 150 টাকা, আর যদি আপনি অনলাইনে অর্ডার দেন তাহলে 164 টাকা। আর একটা ছাতা, এই ছাতাটা আসলে যখন বাংলাদেশে প্রথম এসেছিল তখন এই ছাতাটার দাম ছিল আরও প্রায় 15-20 বছর আগে যখন এই ছাতাটা প্রথম এসেছিল, এটা তখন দাম ছিল হচ্ছে প্রায় 350-400 টাকা। তো তারপরে আমাদের বাংলাদেশে একটা জিনিস আসার পরে হয় কি, যখন এটা বেশি প্রচলিত থাকে, তখন এটা হয় কি অনেক বেশি প্রতিদ্বন্দ্বিতা থাকে এবং কে কার থেকে কত কমে আনতে পারে। তো তখন হয় কি ছাতার সাইজটা দেখা গেছে একটু ছোট হয়ে যায়, তারপরে আপনার এটা হয়ে যায় কি ভিতরে ফ্রেমগুলো একটু দুর্বল করে ফেলে, কাপড়টা একটু দুর্বল করে ফেলে। এইভাবে ছাতার দাম আস্তে আস্তে প্রতিযোগিতায় কমাতে থাকে। তো কমতে কমতে এখন এই ছাতাটার দাম আছে হচ্ছে পাইকারি দাম 193 টাকা। এটার পাইকারি দাম আছে 16 শিক, ভিতরে কিন্তু শিক হচ্ছে 16টা শিক এবং একটা দারুণ একটা প্রিন্টের কাপড় দিয়ে করা এই ছাতাটা, 16 শিকের প্রিন্ট ছাতা। এটা আপনাদের কেনা পড়বে 193 টাকা পাইকারি। খুচরা যারা নেবেন 10% সার্ভিস চার্জ যোগ করে আপনার কেনা পড়বে হচ্ছে 213 টাকা। আর এটা আপনার হিসেবে পড়বে হলো 232 টাকা। 16 শিকের প্রিন্ট ছাতা আপনার কেনা পড়বে হলো 232 টাকা যদি আপনি অনলাইনে সংগ্রহ করেন। তো 501 থেকে 506 মডেলের আমরা ছাতাগুলো দেখালাম। এগুলো হচ্ছে বাচ্চাদের ছাতা এবং এই ছাতাগুলো আপনারা আমাদের কাছ থেকে প্রত্যেকটাই 200 টাকার নিচে আমাদের কাছ থেকে কিনতে পারছেন। 600 মডেলে আমাদের যে ছাতাগুলো আছে, ক্যাপসুল ছাতা, BMW ছাতা, তারপরে VIP ছাতা, এই ছাতা কোনোটাই আপনার 600 মডেলের ছাতা আমাদের কাছে 200 টাকার নিচে কোনো ছাতাই নাই। এবং 700 মডেলের যে ছাতাগুলো আছে এগুলো হচ্ছে গার্ডেন ছাতা, 42, 48, 56, 60, দেশি এবং চায়না। এই ছাতাগুলো কোনোটাই আমাদের কাছে 200 টাকার নিচে নাই। তো এই ছিল হচ্ছে আমাদের 200 টাকার মধ্যে কোন কোন ছাতাগুলো আমাদের কাছে পাবেন, পারচেস করতে পারবেন, পাইকারি কীভাবে সংগ্রহ করবেন, খুচরা কীভাবে সংগ্রহ করবেন, তার সমস্ত ব্যাপারেই আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো ছাতা আমাদের খুচরা বিক্রি মুখ্য উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন একটা সঠিক দামে ছাতাগুলো কিনতে পারেন যখন আপনার ছাতাগুলো লাগবে। এই জন্য ভিডিওগুলো অবশ্যই আপনি শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, আপনার প্রিয়জনকেও জানার সুযোগ করে দিবেন। আর নিজের ছাতা লাগুক বা না লাগুক, যখন অন্য কারো ছাতা লাগবে আমাদের পেজটা জাস্ট একটু ভিজিট করে এসে আপনি বাজার থেকে সঠিক দামে আপনার ছাতাটা পারচেস করতে পারবেন। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটি, দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।